আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছুদিন আগে আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা একটা রিসোর্টে যাব। তো ফাইনালি আমরা একটা রিসোর্টে চলে আসছি। মাহফুজরা আগেই আসছিল, ওরা এসে রিসিপশনে আমাদের জন্য ওয়েট করতেছিল আর আমরা সবাই একসাথে আসছিলাম। তো আসার পর আমরা কিছুক্ষণ রিসিপশনে ওয়েট করলাম, আমাদেরকে welcome drinks দিল আর ওইদিকে আমাদের রুমের চাবিগুলো নিচ্ছিল। তো চাবি নিয়ে এখন যার যার রুমে সবাই চলে যাচ্ছি আমরা। তো এই তো সকালের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তো সামনে দেখতে পাবেন। তো এই তো আমরা আমাদের রুমের সামনে চলে
এই যে চেক ইন করবো, বাস অলরেডি আমরা চেক ইন করে ফেলছি। এটা আমাদের রুম, আর এটা হচ্ছে আমি। এটা তো অন্ধকার দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি, এটা আমাদের রুম, আর এটা হচ্ছে বেড, অসাধারণ বেড। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা সুন্দর, সবাই ওয়াশরুম দেখায় ব্লগে। রুম, কাপল রুম, এটা হচ্ছে বেড, বেডটা অনেক সফট, অনেক। আর এখানে আমাদের আছে সুগার, মিল্ক, কফি, দুইজন পার্টনারের জন্য কফি। এবং এখানে দুইটা স্লিপ রুমে দুইটা জুতা রাখা আছে, টেলিফোন, টিস্যু, টিভি। এ হচ্ছে আমি। নাও
বুড়ি কইতাছে রোদ লাগে, চলো চলো চলো, আরে সাইডে জায়গা দাও।
আনা বুড়ি। ব্যথা বাবা, ব্যথা বাবা।
এদিক থেকে সুইমিং পুলটা একটু ভিডিও করো।
এই অসাধারণ একটা ভিউ। তো হচ্ছে আমরা রিসোর্টে। তো আজকে আমরা রিসোর্টেই নাইটে থাকবো এবং কালকে বের হবো ইনশাআল্লাহ। আর রুমগুলো আপনাদেরকে দেখাইলাম, রুমগুলো অনেক সুন্দর। এবং এখানে এক রাত থাকার কস্ট কত জানি? তিন হাজার টাকা পার, শুধু পারজন আর কি, পার পারসন তিন হাজার টাকা। আর এমনি আপনার ডিসকাউন্ট সহ তিন হাজার, ডিসকাউন্ট ছাড়া হয়তো পাঁচ হাজার টাকা নিতে পারে। কাপল আপনাদের দশ হাজার টাকা। তো এখানে আমাদের এখানে আমাদের ফুল ফ্যামিলি অ্যান্ড সবাই, এখানে এই যে সবাই। এই আপনি একটু আমাদের পেজের জন্য কিছু বলে দেন।
আমি কি বলবো তোমাদের পেজের জন্য? তোমরা আমার দিয়া খালি ভাইরাল হইতে চাও।
আচ্ছা,
प्यारी समझ गई।
না না, এসির ফাংশন চেঞ্জ হয়ে।
আরে ব্লগার। এখন তার ছোট
এই হচ্ছে হানিমুন প্যাকেজ।
অসাধারণ একটা ভিউ, মারাত্মক একটা ভিউ, না আসলে কখনো বুঝতে পারবেন না। এটা হলো সুইমিং। একটু পরে আমরা সুইমিং এ লাফায় পড়বো, ঝাঁপায় পড়বো। তো এই হচ্ছে আমি এখানে আসলে কি বলবো, এতটা সুন্দর, অমায়িক সুন্দর। তো এখানে আমি আছি, আমার সাথে যদি একটু তাকাও, সে হাই হাই বলে দাও। তো এখানে আমরা আছি, আর এখানে আরিয়ান আছে। তো এবার যাচ্ছি আমরা আমাদের রুমে। এখন আমরা সবার রুম সবাই আমরা চেক করতেছি যে কার রুমের কি অবস্থা।
अच्छा, ठीक है।
তো এখন আমরা এসে পড়লাম আমাদের রুমে এবং রুমের স্লিপারটা পরে নিলাম। আসো মেহমানরা, তোমরা আসো। তো এটা হচ্ছে আমাদের রুম। আমাদের রুমের লাইটগুলো যদি সবগুলো আমরা দিয়ে দিই তাহলে এখানে আমরা সুন্দরভাবে আর কি নিজেদেরকে দেখতে পারবো। আর এখন যেহেতু রোদ, রোদে একটু কালো দেখা যাচ্ছে, বাট এতটাও কালো আমি না। তো যাই হোক, আমাদের এসিটা ছাড়া আছে, কিন্তু এখানে রুমে একটা সমস্যা, এসি ঠান্ডা হইতে অনেক সময় লাগে। আর আজকে প্রচুর গরম, এই কারণেও হইতে পারে, বাইরে ওয়েদার অনেক গরম। তো যাই হোক, আমরা পর্দাটা লেগে দিই। বাহারবালি মেহমান এখানে দেখতে আসছে একটু। হ্যাঁ
Women.
হ্যাঁ দেখো, সমস্যা নাই, ভেঙে ফেলো। আল্লাহ,
আমারে একটু ভিডিও করতে দেন।
এই যে ভিডিও হচ্ছে এখন, এই যে আমাদের মুরব্বি মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
এই যে এই যে সবাই সে হাই সে হাই। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সে হাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে ভিডিওতে। আসলে ভিডিওগুলো অনেক সুন্দর আসতেছে, সবাই রে একদম ফর্সা। ওয়াও, সেই। এই যে আমি আছি, এই যে আমি আছি, সবাই সে হাই। আচ্ছা, এই যে এখানে সবাই সে হাই। তো দর্শক বিন্দুরা, ডিগবাজি দেবে, এই ডিগবাজির জন্য আমি তেরোটা গরু বিক্রি করে দিছি। ডিগবাজি দিবে, আমি এখন ডিগবাজি দেখাবো। যে ডিগবাজি সব থেকে ভালো দেবে তাকে ভালো মানের চাঙ্গিয়ে দেওয়া হবে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है ये।
Oh my God! Wow! তো আমরা সুইমিং শেষ কইরা এখন যাইতেছি আবার খাওয়ার জন্য, খাওয়া দাওয়া লাঞ্চের জন্য যাচ্ছি। তো ভিডিওর সাথে থাকেন, দেখা যাক লাঞ্চে আমাদের জন্য কি কি আছে।
হ্যালো,
ও, তোমরা এসে পড়েছো।
ইয়েস,
এখন আমরা কি করতে যাচ্ছি?
খেতে যাচ্ছি।
प्यारी समझ गई।
খেতে না গিলতে?
পেট পূজা।
ও, পেট পূজা, ওকে।
গিলতে যাচ্ছি, গিলতে।
চলেন আমাদের খাবার দাবার মেনুতে কি আছে আমরা গিয়ে দেখি। ওকে, অলরেডি আমাদের মেহমান আইসা পড়ছে, বসে পড়ছে। সে হাই।
আচ্ছা আচ্ছা দাদা, একটু আগে এখনই যে এখনই। হ্যাঁ
দাদা।
আরে
As they croak, I see myself in the pistol smoke. Ooh, I'm the kind of G the little homies wanna be like on my knees in the night, saying prayers in the street light.
বাসায়।
মুরব্বি মুরব্বি।
আশেপাশে না থাকলে বন্ধু কালো বুড়ি যায়, বন্ধু তুমি কই কই রে, কালো বুড়ি যায়।
ধন্যবাদ। যে গান পরিবেশন।
No battery, no battery. Charge নাই।
আমার একটা কথা জ্যোতি আপু, এই যে আমি এখন জ্যোতি আপু দেখো, হ্যাঁ এই যে ও জ্যোতি আপু, জ্যোতি আপু, জ্যোতি আপু, জ্যোতি আপু, জ্যোতি আপু।
তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আমরা বিকাল পর্যন্ত যা যা করেছি সব কিছু পার্ট ওয়ানে শেয়ার করলাম। আর ইনশাল্লাহ সন্ধ্যার পর যা যা করেছিলাম, আব্বুর বার্থডে সারপ্রাইজ যা দিয়েছিলাম সেগুলো ইনশাল্লাহ পার্ট টুতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।